যে বক্সটা দেখতে আছেন, এটা আসুন আমরা এখন আনবক্স করি। তো আমি একটা ব্লেড নিছি, এটা উপরে কস্টিপ লাগানো আছে, অলরেডি এখানে একটু ফাটা আছে, তো এখান থেকে কিন্তু প্রোডাক্টটা দেখা যাইতেছে, ঠিক আছে। তো তারপরেও আমি এটারে ট্যাপ কাটতে আসি এদিক থেকে, এদিক থেকে কাটলাম। এটা যে এদিকে যেহেতু ই আছে, এই সাইডটা কাটি। হ্যাঁ, এরপরে এসে যায় যে মাঝের, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে বাস এদিকে আমি কাটলাম। ব্লেডটা একটু সরাই রাখি, আমার এটা কিন্তু কাটা হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই যে আমি প্রথম বাংলাদেশে কোনো একটা প্রোডাক্ট অনলাইনে অর্ডার করছি। তো এটা আমি ময়মনসিংহের বালুকা থেকে আমি রিসিভ করছি। আমি যেহেতু বালুকাতে আছি, তো এটার ভিতরে কি দিছে আমি নিজেও জানি না, এখন পর্যন্ত খুলি নাই, আপনাদের নিয়ে এটা আনবক্স করব। তো প্রায় দুই কেজির মতন এটা ওজন হইব। তো এটার ভিতরে আবার কোনো ইট মিট বইরা দিছে কিনা, এটা কত টাকা দিয়ে নিছি অলরেডি আপনারা হয়তো অনেকে দেখে বুঝা গেছেন, এই যে যে লোগোটা দেখা যাইতে আছে, এই লোগোটা দেখে হয়তো অনেকে বুঝা যাই বুঝা গেছেন যে এটা কিসের প্রোডাক্ট। আর এখানে যে স্টিকারটা লাগানো আছে, এটা হচ্ছে আপনার ডিটেলস, আপনার নাম, আপনার ঠিকানা, মোবাইল নাম্বার, যেখানে আপনি ডেলিভারি নেবেন সেখানকার অ্যাড্রেস এখানে দেওয়া আছে। তো এই প্রোডাক্টটা আমি কত টাকা দিয়ে নিছি আমি সেটা আপনাদের বলি। এই প্রোডাক্টটা প্রায় অলমোস্ট এগারোশো টাকা নিচে, দশ টাকা কম, এক হাজার নব্বই টাকা নিচে এই প্রোডাক্টটা। তো এই এক হাজার নব্বই টাকায় কি প্রোডাক্ট আনলাম আর সেই প্রোডাক্টটা আমারে দিছে কিনা সেটাই আজকে আপনাদের আমি দেখাবো। তো আমি অলরেডি এটার ভিতরে ট্যাপ খুলে ফেলাইছি, ঠিক আছে, এই ট্যাপ লাগানো ছিল, তো এটা আমি ট্যাপ খুলছি। তো এরপরে আমি এই বক্সটা আপনাদের সাথে যে খুললাম, খোলার পর আমি আপনাদের দেখাই। এরপরে যেটা আছে, এই যে এখানে এটা হচ্ছে মধু, মিশ্র ফুলের মধু, সম্ভবত কত গ্রাম এটা লেখা আছে কিনা জানি না। মিশ্র ফুলের মধু দুইশো গ্রাম, এখানে মধু আছে এটা দুইশো গ্রাম। এরপরে এটা সম্ভবত একটা হালুয়া, জাফরান হালুয়া, এটা একটা হালুয়া আছে, তো হালুয়াটা উপরের দিকে এটা রয়েছে, এটা হচ্ছে একটা জাফরান হালুয়া। ফার্স্ট যেটা, যেটার জন্য আমার অর্ডার করা। তো এটার ভিতরে যাই না, এগুলো সবই মধু নাকি আপনার ই মিশানো আছে, কি বলে এই শিরা, এই যে এইটার জন্যই বিশেষ করে অর্ডার করা। তো এটার ভিতরে আমি যে জিনিসের জন্য অর্ডার করছি এই জিনিসটা দেখা যাইতেছে কম, কিন্তু আপনার মধু দেখা যাইতেছে বেশি, ঠিক আছে। এই জিনিসটার জন্য এইটা অর্ডার করা। দেখেন, এটা হচ্ছে সম্ভবত হানি নাট বলা হয় এটারে, ঠিক আছে। এটা হচ্ছে dry fruit with nut and honey mixed, এটা হচ্ছে হানি নাট। তো এইটার জন্যই বিশেষ করে আমার এই প্রোডাক্টটা অর্ডার করা। আর সাথে আছে একটা আপনার গাইড, সম্ভবত যেটা ইউজার গাইড অথবা ম্যানুয়াল গাইড যাই বলেন, এটা হচ্ছে আপনি কিভাবে কি খাইবেন, কোনটার কি কাজ করে সম্ভবত এইগুলা। তো এখন আমি যদি আপনাদের পুরা ইটা দেখাই, আমার যে ই আছে, যে প্রোডাক্টগুলো আমি পাইছি, এগুলো আপনাদের আমি এখন পুরাটা দেখাইতে আসি।